আর হয় না। চাচি আর এক চাচির সাথে গল্প করতে, জানিস বউ আমার মেয়েটা একদম ফাঁকায় বার হয় না। তাহলে কেন? তাহলে এত পড়ার চাপ না, সামনে পরীক্ষা, আবার ওর কি এক আর কি এখন আর হয়েছে, বইতে পড়া হয় না, সব মোবাইলই পড়া দিচ্ছে। আর সারা রাত ধরে আমার মেয়ে দেখো ওই গুনগুন গুনগুন করে পড়তেছে। এখন বাপ ও যে পড়তেছে, ও কোন ডার্লিং ইলে পড়তেছে সে তো মা জানে না। দেশে 30,000 টাকা দামের ফোন কিনে ও কচি সারা রাত ধরে মদ্দালোকের সঙ্গে পড়াশোনা করতেছে। বাপ এক সপ্তাহ পরে মেয়ের পরীক্ষা, একটু ভালো করে শোনেন বাপ, এক সপ্তাহ পরে মেয়ের পরীক্ষা, মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, মার পায়ে হাত দিয়ে কদম মুস্তি করে, বাপের পায়ে হাত দিয়ে কদম মুস্তি করে, দাদির পায়ে যখন সালাম করতে গেছে তখন বলতে বৌমা ডেকে বলতেছে, এ বৌমা দুটো মুরগির ডিম দিলি সেদ্ধ করে। তা বলতে এখন মুরগির ডিম চলে তো, তুই জানিস নি মুরগির ডিম দিলি বুদ্ধি বাড়ে। মুরগির ডিম দিতে বলতে দাদি ও বাপ মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, জানেন এই পরীক্ষা দিতে গিয়ে কি সর্বনাশ হয়েছে একটুখানি শোনেন। কবি বলছে, মেয়ের মা বাবা গর্ব করে করে মেয়ের বর্ণনা, আমার মেয়ে সারা সারা দিন ঘরের বাইরে আসে না। 30,000 টাকার ফোন যে দিল তার বাবা কিনে, ঘরের ভিতর করছে পড়া একা অনলাইনে। দুদিন পরে যাই গো সোনা, দুদিন পরে যাই গো সোনা, ছকিনা নাই ঘরেতে। দুদিন পরে যাই গো সোনা, ঘরেতে নাই ছকিনা, কচি কাঁচা পোলা মাইয়া ফোন ছাড়া তো চলে না। 30,000 টাকার যে ফোনটা কিনে দিয়েছিল বা, সারা রাত ধরে পড়াশুনো করে এক সপ্তাহ পরে পরীক্ষা দিতে গিয়ে সকিনার বাড়ি আসে। মা শুধু একবার রাস্তার দিক যাচ্ছে আর একবার বাড়ির দিক যাচ্ছে। এখন যে চাষির সাথে গল্প করে এলো, আমার মেয়ে একদম ঘরের বাইরে আসে না, ওই চাচি আবার ঘুরে গিয়ে জিজ্ঞেস করতে, এই বউ কি হয়েছে বলতেন, তুই একবার রাস্তার দিক যাচ্ছে একবার বাড়ি যাচ্ছে, তাহলে আমার সকিনা এখন বাড়ি আসে। এখন ওই কথা ওই চাচিকে পাশের বাড়ি আর এক বউর সাথে বলতে, জানিস সে ওদের সকিনা না পরীক্ষা দিতে গেলে বাড়ি আসেনি, তুই যেন কারোর সাথে বলিস নি, ও মনে হয় কার সাথে পেয়ে গেছে। এখন ও চাচি আবার আর এক চাচির কাছে গিয়ে বলতে, দেখ তোর সাথে একটা কথা বলি যেন কারোর সাথে বলিস নি। তাহলে কি, তাহলে তোর সকিনা পরীক্ষা দিতে গেলে বাড়ি আসেনি। এখন বাপ 30,000 টাকার মোবাইল কিনে দিয়েছে। আবার এখন তো বিয়ে দিতে গেলে টাকা লাগে না, 30,000-এর মোবাইল দিলে মেয়ে পার হয়ে যাবে। একদম বাপেদের কোনো টেনশন নেই, যদি ফ্যামিলি ভালো হয়, যদি কোরআনের শিক্ষা তার অন্তরে থাকে, তাহলে সেই ফ্যামিলির ছেলে মেয়ে কোনোদিন এমন কাজ করবে না। আর যদি সকাল সন্ধ্যে সিরিয়ালে পাগল হও, তাহলে সিরিয়ালটা তুমি মনে রেখে দিও, আজ পর্যন্ত কোনো সিরিয়াল হয়নি সেই সিরিয়াল সংসার ভালো করা সিরিয়াল। সিরিয়ালে সবসময় দেখবে সংসার ভাঙা সিরিয়াল হয়।
শাশুড়ি বউরি দেখতে পারে না, বউ শাশুড়ি দেখতে পারে না, আর ওই দেখে দেখে আমাদের ঘরের বউরা ওই শিখতেছে, শাশুড়ির ভাত দেয় না। আর শুধু মোল সাহেবের কাছে বলতেছে একটু তাবিজ কবজ করে দেয় না, বউ একদম আমার দেখতেই পারে না। তো দেখতে পারবে কি করে, তুই সারা জীবনটা চালালি সিরিয়ালে, তো সিরিয়াল যেরকম দেখেছিস সিরিয়ালের অভিনয়টা এবার বৌমা করতেছ, তুইও সহ্য কর। আমাদের সমাজটা আজকের এইভাবে পুরো শেষ, পুরো বাচ্চার জন্ম হচ্ছে সেখান থেকে নিয়ে আর মৃত্যুর আগ পর্যন্ত মোবাইলই কেটে যাচ্ছে এখন। তারপরের ছন্দে কবি অতি সুন্দর ভাষায় বলছে কি, কচি কাচার কথা আমি কি করি ভাই বর্ণনা, শর্ট ফিল্ম আর কার্টুন শফিক করলো তাদের দিওয়ানা। কচি কাচার কথা আমি কি করি ভাই বর্ণনা, শর্ট ফিল্ম আর কার্টুন শফিক করলো তাদের দিওয়ানা। খেতে শুতে দিনে রাতে থাকবে তাদের হাতে ফোন, ফোন ছাড়া বাঁচানো যে দায় আমার কচির জীবন। কোরআন শিক্ষা উঠে গেছে, কোরআন শিক্ষা উঠে গেছে, এলো কি ভাই জামানা। কচি কাঁচা পোলা মাইয়া ফোন ছাড়া তো চলে না, কচি কাঁচা পোলা মাইয়া ফোন ছাড়া তো চলে না। ছোট ছোট বাচ্চারা যদি ভাত না খায়, কচির মারা বলে না বাপ, কচির বাপের ডেকে বলে একটু মোবাইলটা দাও না, কচির দুটো ভাত খাই গেলে। মানে অন্য কোনো লাইন নেই, এখন মোবাইল এটাই কচির ভাত খাওয়ানোর নিয়ম এটাই যে মোবাইল দিলে কচি ভাত খাবে। আবার মদ্দা লোক কি সবসময় বাড়ির মহিলার কাছে মোবাইল দেওয়া সম্ভব? এখন দিতে পারে না, কচির অভ্যাস করে ফেলেছে ভাত খেতে গেলে মোবাইল না দিলে হয় না। এই কচির মা তখন সুযোগ ধরেছে, বলে এই দেখো তোমার মোবাইল দিতে হবে না, একটা বাড়ি মোবাইল কিনে দাও। এখন কচির ওসিলায় মাও একটা মোবাইল কিনেছে বাপ। এই ঘটনা ঘটছে না ঘটছে না বাপ বলেন? ঘটছে তো। এখন কচির ওসিলায় কচির মারে যখন মোবাইল দিয়েছে, 1 বছর 2 বছর 6 মাস পরে কচির মাও হাওয়া যায় না, কচির মাও হাওয়া। বলে ও মদ্দা লোকের সংসার করবো না, অসুবিধে কি? বলে ও মদ্দা লোকের যা খাটে না খটে না, সারাদিন বাড়ি বসে রয়েছে আর আমার কোলের গোড়ায় শুধু ঘুটির ঘুটির করে ঝগড়া বাজাচ্ছে, ও সংসার করবো না। চারিদিকে জ্বালা, আবার এই মোবাইল, পুরো সংসারটাও শেষ, সমাজ শেষ, কোরআন শিক্ষা তুলে দিয়েছে এই মোবাইলে, সবকিছু শেষ করে ফেলেছে। কবি বলছে, মুয়াজ্জিনের আজান শোনে যায় না যুবক মসজিদে, ফ্রি ফায়ার পাবজি খেলায় আছে গো সবাই মেতে। পাগলেরই মতো তারা একাই শুধু বকে যায়, পায়ে দুটো ধরে বলি ওরে যুবক ফিরে আয়। এমডি অদম এমডি কবির লাজ, অদম এমডি কবির লাজ বলছে যুবক শোনো না, ছাড়বে যেদিন এই পৃথিবী কোথায় হবে ঠিকানা, ছাড়বে যেদিন এই পৃথিবী কোথায় হবে ঠিকানা। কোন যুগেতে আইলাম মোরা, কোন যুগেতে আইলাম মোরা, ভেবে একটু দেখো না। কচি কাঁচা পোলা মাইয়া ফোন ছাড়া তো চলে না, কচি কাঁচা পোলা মাইয়া ফোন ছাড়া তো চলে না। আজকের সমাজের দিকে তাকালে আমাদের মোবাইলে শেষ করছে না, করছে না বা একেবারে সমাজটা পুরো শেষ। তো যাই হোক, আমি এতটুকু আশা রাখবো আমার মা বোনেদের কাছে যে আমরা যে এই গজলটা গাইছি বাপ, আগামীকাল আপনাদের এখানে জলসা হবে, বড় বড় বক্তারা আসবে, পীরে কামেল আসবে, তারাও কিন্তু এই কথাগুলোই বলবে বাপ। আপনারা এত টাকা খরচা করে এই যে জান্নাতের বাগানটা তৈরি করেছেন, আপনাদের কোনো লাভ হবে না, কোনো লাভ নেই বাপ। যদি আপনারা আপনাদের মনটাকে ঠিক না করতে পারেন, বক্তারা যে কোরআন হাদিস থেকে কথাগুলো বলবে তার থেকে যদি একটা নিয়ে আমল না করতে পারেন, এই জলসা দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বরঞ্চ এই টাকা দিয়ে জলসা দিয়ে আরো গোনা হবে আমার তো মনে হয়। যদি আপনাদের কোনো লাভ না হয়, আপনারা যদি এর থেকে কিছু না নিতে পারেন, তাহলে কি লাভ আমার জলসা দিয়ে বলে? শুধু কুটুম আসবে, আপনার এক একজনের বাড়ি 1500 2000 টাকা করে খরচ, আবার জলসা দিতে গেলে 1 লাখ টাকা খরচ। আবার লাভটা কি আমার? যদি আমি যেমন ছিলাম তেমন থেকে আমি টাকা হয়েছে হজ করতে যাচ্ছি, হাজি সাহেব, লোকে আমার হাজি বলবে বা লোকে আমার হাজি বলবে। তা আমি যদি হাজি হওয়ার পরে যদি আমার স্বভাবটা চেঞ্জ না হয়, তাহলে আমার হাজি হয়ে কোনো লাভ আছে বা? কোনো লাভ নেই। তা ঠিক সেই রকম এত টাকা খরচা করে জলসা দিয়ে যদি আপনারা পরিবর্তন না হয় কোনো লাভ নেই। পরিবর্তন হয়েছিল কারা? একবার কলেমা পড়েছে, একবার কলেমা পড়ার কারণে বেদিনের বাচ্চারা এত এত পরিমাণ আঘাত করেছে, তথাপিও তারা কলেমা ছাড়েনি।